আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। মূলত আজকের অংশটি নবম শ্রেণী এবং দশম শ্রেণী উভয় শ্রেণীর জন্য প্রযোজ্য। দেখো 2.2 এর 16 নম্বর কোশ্চেনের এই অংশটি খুব একটি সহজ অংশ। বলে দেওয়া আছে g x is equal to এই মানটি, এত হলে দেখাও যে এই left side 1 by x square আর এখানে এক্স স্কোয়ার এই জি এর ফাংশনে বসালে মান দুটি সমান হবে। আমরা চেষ্টা করব মানগুলো একটু সহজভাবে করার জন্য, যদি না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। তো আমরা প্রথমে লেফট সাইড দিয়ে শুরু করব। বাম পক্ষ লিখলাম, বাম পক্ষ দেওয়া আছে ধরো এই 1 বাই জি। এই মান বসানোর পরে আমরা এখানে এই মানটা বসালাম, যেখানে এক্স দেখবো সেখানে আমরা এই জি অফ এক্স স্কোয়ার বসাবো। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, তাই আমরা সরাসরি এই যে মানটা এখানে 1 বাই এক্স স্কোয়ার বসালাম, তার উপরে স্কোয়ার চলে এই এক্স স্কোয়ার দিলাম। এখানে দেখো এক্স এর মান আবার এখানে বসালাম 1 বাই এক্স স্কোয়ার, এখানে পাওয়ার 4 আছে তাই এখানে পাওয়ার 4 বরাবর দিলাম। অনুরূপভাবে এই মানটাও ক্যালকুলেশন করলাম, এখানে স্কোয়ার মানটা দিয়ে আমরা পর্যায়ক্রমে আমরা দেখলাম। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপর আমরা কি করেছি, নর্মাল এই স্কোয়ার ছিল 1 কে করলে হয় 1 আর এক্স স্কোয়ার করলে হয় x to the power 4। এই এক্স এটাকে হয় 1 by 1 by x to the power যেহেতু square 1 by x to the power 4। আশা করি তোমরা এই অংশটি বুঝতে পেরেছো, এই অংশ থেকে আমরা কিভাবে এটা নিয়েছি। আমরা তারপর লাইনে চলে যাব। তারপর লাইন হচ্ছে আমরা এখানে লসাগু করলাম, যারা বোঝনি তাদের জন্য এখানে দেখাচ্ছি। দেখো এই যে মানটা আমরা এখানে লসাগু করব, লসাগু করলে এই মানটা এখানে এই যে বিষয়টা হচ্ছে এখানে এক্স এর পাওয়ার সর্বোচ্চ 8, তাহলে x to the power 8 হবে। সরাসরি 1 গুণ আছে তাই এটা সরাসরি x to the হবে। এখানে দেখো এই 4 আছে, এখানে 4 কাটা মান 4, তাহলে এখানে প্লাস এখানে 1। এই লসাগু তোমরা এটা পারো, খুবই একটি সিম্পল বিষয়। তারপর আমি এই কোশ্চেনটা একবার টাইপ করে দেখাচ্ছি। ধরো এই মানটা 4 8 লসাগু করলে এই মানটা হয় 1 বাই 4। এবার আমরা গুণ করব আর আর গুণন, অর্থাৎ এই মানটা উপরে থাকবে, এটাকে গুণ করব এই মানটা নিচে ছিল, গুণ করার সময় এই minus x to the power 4 নিচে ছিল, x to the power 4 উপরে চলে গেল 1। এখানে আমরা যদি এটা কাটাকাটি করি, কাটাকাটি করলে দেখো এখানে সহজেই এই x to the power 4 যায়, তাহলে আমরা এখানে এই 4 এটার সাথে কাটা গেলে আর থাকে x to the power 4টি থাকে, এই মানটা এখানে হবে। অর্থাৎ এটা ছিল আমার লেফট সাইড। আশা করি লেফট সাইড তোমরা সহজে বুঝতে পারছো। এবার আমরা বসাবো রাইট সাইড এক্স স্কোয়ার।
তো এই যে মানটা, এই এক্স স্কোয়ার, যে এক্স স্কোয়ার আমরা রাইট সাইড বসাবো, লেফট সাইডের মতো মিলাতে পারলেই আমার উত্তরটা এটার মতো মিলাতে হয়ে যাবে। তাই আমরা এখানে যেখানে এক্স দেখবো অনুরূপভাবে ঠিক ওইভাবে আমরা মানটা বসাবো। দেখো এই এখানে মানটা আমি কি আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, যেখানে এক ওয়ান রয়ে গেল, এক্স স্কোয়ার দেখলে আমরা বসাবো, আবার এক্স আছে বসাবো, পাওয়ার 4 রয়ে গেল। অনুরূপভাবে স্কোয়ার ছিল স্কোয়ার রয়ে গেল, ক্যালকুলেশন করলে 1, এই x to the power 4 4 8। তাকে এটা আমি এক লাইন সাজিয়ে আগে লিখেছি, আশা করি তোমরা এটা বুঝবে। যদি কেউ না বুঝবে সেক্ষেত্রে আমাদের সুবিধার্থে এটা আমি দেখাচ্ছি এই পাশে নিয়ে। এখানে আমাদের দেখো এটা আমি তোমাদের সুবিধার্থে একবার দেখাচ্ছি। এই 1 করলে 1, এক্স করলে কত হচ্ছে, গুণ করলে x to the power 4, এখানে কত এক্স টু the পাওয়ার হয় 8, আর এক্স, এই এক্স টু the পাওয়ার 4টা সবার আগে নিলাম, তারপরে এই এক্স স্কোয়ার, এই স্কোয়ার, এই 1 1 এবং 4 এই টু ডান পক্ষ। দেখো আমার এই ডান পক্ষ আর বাম পক্ষ কিন্তু হুবহু মিলে গেল। দেখো এই আমার ডান পক্ষ, সরি এটা ডান পক্ষ আর বাম পক্ষ, দেখো বাম পক্ষ আর ডান পক্ষ একই রকম, সুতরাং রাইট। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা সলভ করব, তারপরে কেউ না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব 17 নম্বর কোশ্চেনটি, খুবই সহজ। বলছে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে। এই যে আমার অন্বয় আর আর এর মানগুলো দেওয়া আছে 2 1 2 2 2 3, এস এর মান দেওয়া আছে -2 4 -1 1 0 0 1 1 2 4, এইভাবে দেওয়া আছে। তাহলে এক নম্বর কোশ্চেনটা খুবই ইজি, যে মানটা দেওয়া আছে এই 2 1 লিখে ফেল, মানগুলো আমরা ক্রমান্বয়ে লিখে ফেলবো। আশা করি এটা বুঝতে পারছো। এই রিলেশনের এই যে মানগুলো দেওয়া আছে এখানকার প্রথম উপাদানগুলো ক্রমান্বয়ে লিখবো। প্রথম দেখো 2, প্রথম 2, আবার প্রথম 2। এই আর রিলেশনের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সবগুলো ক্রমান্বয়ে লিখলাম এবং দ্বিতীয় উপাদানগুলো লিখলাম। দ্বিতীয় উপাদানগুলো কত দেওয়া আছে দেখো 1 2 3। তাহলে এখানে ডোমেন হবে এই অল রিয়েল নাম্বার, এখানে 2, কারণ হচ্ছে প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন, এই যে এটা বলা হচ্ছে ডোমেন। এই ডোমেনের দেখো এই একবার মানটাই আসবে, দুইবার আসবে না। যেমন 2 তিনবার আছে, থাকলে সমস্যা নেই, 1 2 1 তাহলে একবারই নেব, তাহলে ডোমেন হচ্ছে 2। আর রেঞ্জ দেখো ভিন্ন ভিন্ন মানে 1 2 3, এই রেঞ্জ সম্পূর্ণ। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ একটা ক্রমজোড়ের প্রথম এক্স এর উপাদানগুলো হবে ডোমেন এবং দ্বিতীয় মানগুলো হবে। তাহলে এখান থেকে আমরা আবার বলতে পারি এস এর এটা হচ্ছে -2 domain, -2 domain, 2 domain, 2, অর্থাৎ এই পাঁচটি মান হচ্ছে, আর রেঞ্জ হচ্ছে 4 1 0 1 4। তাহলে দেখো এই যে ক্রমজোড় উপাদানগুলো আছে এই রিলেশনগুলো দেখো, এই যে প্রথম চারটা মান এগুলো আমরা দিয়েছি এবং দ্বিতীয় উপাদানগুলো দেখেছি কত, এই 4 1 0 1 4 লিখবো। ঠিক আছে, ডোমেন হবে প্রথমগুলো, এই ডোমেন এস মানে এই ফাংশন থেকে দ্বারা প্রকাশ এইটা, এবং রেঞ্জ হবে এই যেটাকে আমরা এই দ্বিতীয়টা যে মানগুলো হচ্ছে দেখো এই একবার করে আসবে, 4 একবার আছে, 1 একবার আছে, 0 আছে, আবার 1 আছে, 4, অর্থাৎ আমার 0 একবার 1 দুইবার, তাই আমরা একবার নিলাম। দেখো এই যে 4 দুইবার আছে মান কিন্তু নিব একবারই, 1 দুইবার আছে মান নেব একবারই, 0 আছে এক, তাহলে এটা হবে রেঞ্জ। তাহলে শিক্ষার্থীরা ডোমেন এবং রেঞ্জ আশা করি আমরা ক খ থেকে বুঝতে পেরেছি। এবার আমরা গ নাম্বার কোশ্চেনটি সলভ করব। দেখো এবারের যেই কোশ্চেনটি এটা খুবই ইজি। তো এখানে আমরা যে বিষয়টি সলভ করব, এখন আমরা দেখব এই ক্রমজোড়ের যে প্রথম উপাদানগুলো, আমরা এই প্রথম উপাদান কত ছিল এই লিখে ফেলবো, হাফ 1 1 5/2 আর 5/2, এগুলো প্রথম উপাদান লিখবো এবং দ্বিতীয় উপাদানগুলো এখান থেকে ক্রমান্বয়ে লিখে ফেলবো। এখানে ডোমেন হবে যেটা একবার আসছে, যেমন হাফ এখানে একবারই আসবে, 1 একবার আসবে, এখানে দুইবার আছে এটা হবে না, আবার 5/2 নিয়ে, তাহলে এটা হচ্ছে ডোমেন। আর রেঞ্জ হবে দ্বিতীয় উপাদান মাঝখানে এই -2 1 2 1 2 সবগুলি হবে, ক্রমান্বয়ে ছোট থেকে বড় সাজিয়ে আমরা মানটা নেব। তো শিক্ষার্থীরা এটা ছিল আমাদের এই 17 আমাদের ডোমেন। এবার আমরা 18 নম্বর যেই কোশ্চেনটি, এটি অনেক বেশি ইম্পর্টেন্ট। 18 নম্বর কোশ্চেনগুলো মূলত পরীক্ষায় খুব বেশি আকারে আসে, তাই আমরা 18 নম্বর একটু মনোযোগ সহকারে দেখব। শিক্ষার্থীরা যেহেতু 18 নম্বর বেশি ইম্পর্টেন্ট, আমরা আরেকটি আলাদাভাবে সলভ করে দিচ্ছি, আশা করি তোমরা এগুলো দেখবে। তো সবাই ভালো থাকো, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে এগুলো পেয়ে যাবে।